কাজাখস্তানের উড়োজাহাজ বিধ্বস্তে নিহত অন্তত চল্লিশ। আজারবাইজানের রাজধানী বাকু থেকে সাতষট্টি জন আরোহী নিয়ে রাশিয়া যাওয়ার পথে মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানের আজারবাইজান এয়ারলাইন্সে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, বিধ্বস্ত উড়োজাহাজে অন্তত চল্লিশ জন যাত্রীর মৃত্যু আশঙ্কা করা হয়েছে। সাতাইশ আরোহীকে জীবিত উদ্ধার করা হয়েছে। আহত অবস্থায় উদ্ধারের পর তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার কাজাখস্তানের তাকাউ শহরের কাছে উড়োজাহাজটি বিধ্বস্ত হয় বলে কাজাখস্তান কর্তৃপক্ষ জানিয়েছে। একটি ভিডিওতে দেখা যায়, উড়োজাহাজটি মাটিতে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এতে আগুন ধরে যায়। এ সময় আকাশে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা যায়। রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত যাত্রীদের অক্ষত থাকা উড়োজাহাজের এক টুকরোতে ধাক্কা খেতে দেখা যায়। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করা যায়নি বলে জানিয়েছেন রয়টার্স। কাজাখস্তানের জরুরি পরিষেবা বিষয়ক মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অগ্নি নির্বাপন কর্মীরা উড়োজাহাজটির আগুন নিভিয়ে ফেলেছেন। তিন শিশুসহ জীবিত উদ্ধার করা হয়েছে সাতাইশ জনকে। আজারবাইজান এয়ারলাইন্সে বলেছেন, এমব্রায়ার একশো নব্বই উড়োজাহাজের J twenty eight two forty three ফ্লাইটটি আজারবাইজান রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ান গেজনি শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, কিন্তু কাজাখস্তানের তাকাও থেকে প্রায় তিন কিলোমিটার দূরে জাহাজটি জরুরি অবতরণে বাধ্য হয়। রাশিয়ার একাধিক বার্তা সংস্থা বলেছেন, চেচনিয়ার গেঞ্জি শহরের ঘন কুয়াশার কারণে জাহাজটি ঘুরিয়ে দেওয়া হয়েছিল। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স বলেছে, উড়োজাহাজ বিধ্বস্তের এই ঘটনা কারিগরি ত্রুটি সহ অন্য কোনো কারণে আছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে কাজাখস্তানের কর্তৃপক্ষের জানিয়েছে। এ বিবৃতিতে রাশিয়ার বেসামরিক বিমান পর্যবেক্ষণ সংস্থা বলেছেন, উড়োজাহাজ পাখির আঘাতের পর পাইলট জরুরি অবতরণ করার সিদ্ধান্ত নিয়েছিল বলে প্রাথমিকভাবে তথ্য পাওয়া গেছে। উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার পরপর রাশিয়ার সফররত আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভ দেশে ফিরেছেন। বুধবার রাশিয়ার শীর্ষ এক সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার।